যেটা আপনি এখানে আসলে এখানে ভাই এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা, চার স্তরে কিন্তু টিভি রাখা হয়েছে।
ওরে বাপরে ভাই, কি এগুলা কই নিয়ে এলেন আমাকে?
এইখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই দেখেন এগুলো সব ভাই পাঁচ, সব পাঁচ বছরের গ্যারান্টি টিভি।
হাই হাই রে বাপ রে বাপ, টিভি আর টিভি, আরে বাপ রে,
এ দেখেন পঞ্চাশ জি টিভি কতগুলি দেখছেন, এটা খুব হাইডেন প্রাইস। এই প্রাইসে টিভি সেল করা JVCO সম্পূর্ণ নিষেধ। আমি প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ।
ষোলো হাজার পাঁচশো।
আপনার কি মনে হইতেছে না ভাই আগুন আমার হাতে লাগতেছে, হাতে জ্বলতেছে না?
হ্যাঁ তাই তো মনে হইতেছে।
রেজুলেশন ভাই, এমন সুন্দর রেজুলেশন অন্য কোম্পানিতে চিন্তা করতে পারবে না। কোম্পানি যত নামি দামি হোক, যদি অফিসিয়াল গ্যারান্টি না থাকে।
একরাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি ব্যাপার, দোকানে তো আগুন ধরা ফেলেছেন দেখি ভাই।
আগুন কি দোকানে ধরাইছি মিয়া? আগুন ধরাইছি প্রাইজের উপরে।
তাই
আজকে যে অফার দিব বাংলাদেশের ইতিহাসে গুগল টিভি আর অ্যান্ড্রয়েড টিভির মধ্যে এই অফার পাঁচ বছরের গ্যারান্টির টিভি বাংলাদেশের দ্বিতীয় কেউ দিতে পারবে না। JVCO TV কিনবেন পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, JVCO TV কিনবেন হোম সার্ভিস পাবেন, JVCO TV কিনবেন অ্যাডভান্স ছাড়া টিভি ঘরে চলে যাবে।
ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান। আজকে ম্যাজিকটা আপনি দেখেন, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা,
বাংলাদেশে যত JVCO TV শোরুম আছে প্রত্যেক জায়গায় টিভি দেখবেন সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো সর্বনিম্ন, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ টিভি।
হ্যাঁ
আমি প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা হ্যাঁ
তেতাল্লিশ ইঞ্চি টিভি, এটার উপরে দেখেন সবাই বিক্রি করে উনত্রিশ হাজার পাঁচশো ভাই, আমি বিক্রি করি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
টিভি দূরে দেখেন, এই যে আগুন যা লাগতেছে ভাই, এমনি লাগতেছে না।
কোন কি এই যে এই দুটা,
এত সুন্দর রেজুলেশনের টিভি, ডাবল গ্লাসের মধ্যে নিলে এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো, ফ্রেমলেসের স্লিম বোর্ডের মধ্যে নিলে এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
ও রে
আপনার কি মনে হইতেছে না ভাই আগুন আমার হাতে লাগতেছে, হাতে জ্বলতেছে না?
হ্যাঁ তাই তো মনে হইতেছে।
রেজুলেশন ভাই, এমন সুন্দর রেজুলেশন অন্য কোম্পানিতে চিন্তা করতে পারবে না। ঠিক আছে, JVCO TV showroom Uttara house building এর JVCO টিভির ওয়্যার হাউস, এখানে আসবেন, শত শত টিভি দেখে একটা পছন্দ হলে নিয়ে যাবেন।
টিভির অভাব নাই, টিভির অভাব নাই।
এত পরিমাণে টিভি পাবেন বাংলাদেশের ওয়্যার হাউস ভাই, এগুলো তো, এটা তো আমার শোরুম ভাই।
গোডাউন নাকি নামছে শুনলাম।
ঠিক একশো গজ পঞ্চাশ মানে আর দুই মিনিট পরে, মানে আমার দুইটা দোকান পরে যদি আপনি যান, দুইটা দোকান পরে আমার গুডাউন, আপনি যদি এগুলো ষাট পিস টিভি অর্ডার আছে ভাই, আসতেছে মাল আসতেছে, ওই গাড়ি আসতেছে, ডেলিভারি নিবে, এটি ফ্যাক্টরিতে লাগাবে একটা।
ওরে বাপরে, হ্যাঁ এর বাইরেও রেখে দিছেন। আচ্ছা,
যারা কর্পোরেট প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে।
আজকে আমরা শুরুতে কোনটা কোনটা দিয়ে শুরু করবো?
ঠিক আছে, আমরা টিভি দেখাবো আজকে JVCO টিভি, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য, সবচেয়ে আপডেট ফিচারের টিভি, সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে বেশি গ্যারান্টিওয়ালা টিভি।
হুম, কোনটা?
আপনার ব্র্যান্ডের টিভি, যারা যারা ব্র্যান্ড বলে, যে ব্র্যান্ড বলতে যারা যা বুঝে ওইসব টিভির ওরা ওরা টিভির নামের উপরে মাঠে খেলে, আর আমগুর জেভিকো খেলে গ্যারান্টি দিয়া। আপনার কি নাম দরকার না গ্যারান্টি দরকার?
গ্যারান্টি দরকার।
আপনার গ্যারান্টি দরকার। বউ যত সুন্দর থাকুক, ক্যারেক্টার যদি আপনার প্রপারলি না থাকে, ক্যারেক্টার যদি ঠিক না থাকে, এই বউ ভ্যালুলেস। ঠিক সেম টিভির ক্ষেত্রে, টিভি যত ভালোই বলুক, কোম্পানি যত নামি দামি হোক, যদি অফিসিয়াল গ্যারান্টি না থাকে, এক বছর দুই বছর গ্যারান্টি টিভি মানে আপনি এক দুই বছরের মধ্যে আছেন, এরপরে আর আপনি নাই। আপনি যদি পাঁচ বছর গ্যারান্টি যান মানে বিশাল কিছু। আজকে শুরু করবো তেরো হাজার নয়শো টাকা টিভি দেওয়া। এটা খুব হাইডেন প্রাইস। এই প্রাইসে টিভি সেল করা জেভিকো সম্পূর্ণ নিষেধ, বাট আমি ব্যক্তিগতভাবে একটা চ্যালেঞ্জ নিয়ে টিভিগুলি সেল করি মাত্র তেরো হাজার নয়শো টাকার মধ্যে তিন বছরের গ্যারান্টির টিভি, বত্রিশ ইঞ্চি আর জেভিকো।
কোন কি বত্রিশ ইঞ্চি টিভি জেভিকো, কোন কি রে ভাই?
আর যাদের ভয়েস কন্ট্রোল লাগবে, এই যে দুই পাশে দুইটা, একটা সিঙ্গেল গ্লাস একটা ডাবল গ্লাস, যেটাই নেবেন ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে জেভিকো একটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি, ডাবল গ্লাসটা হচ্ছে আপনার তিন বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ। সবচেয়ে বড় ম্যাজিক হচ্ছে আলট্রা সিরিজের টিভি ভাই ষোলো হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো। এই টিভিগুলি যারা নেবেন পাঁচ বছর টেনশন ফ্রি। গুগল টিভি আছে বত্রিশ ইঞ্চি আঠারো হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি আঠাইশ হাজার পাঁচশো, পঞ্চাশ ইঞ্চি একচল্লিশ, পঞ্চান্ন হচ্ছে একান্ন, পঁয়ষট্টি হচ্ছে একষট্টি। শোরুম যারা ভিজিট করবেন তাদেরকে কিছু না কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম
শূন্য হাতে কখনো ফিরে যেতে হবে না। আমাদের শোরুম থেকে আপনারা ভিজিট করে যাবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে ডিরেক্টলি আমরা হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবো। আমাদের শোরুম তো আপনারা জানেনই, আবারও বলে দিচ্ছি, উত্তরা হাউস বিল্ডিং, এস আর টাওয়ার, দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান। এখানে আসবেন, হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখে পারচেস করে দিয়ে যাবেন। নোভা কোম্পানির টিভিও কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই, বত্রিশ ইঞ্চি নোভা কিউএলইডি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন নোভা।
হুম উনিশ হাজার পাঁচশো। এই যে এইখানে দুইটা টিভি দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
এখানে দুটো টিভি আছে, Google T V, J B company Google T V, একটা আঠাশ হাজার পাঁচশো এফ এইচডি দুই হাজার পঁচিশ সালের মডেল, একটা তেতাল্লিশ দিনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টিভি কিউএলইডি, এটা প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই টিভিটা জোস লাগতেছে, কিন্তু টিভি তো ওইরকমই ভাই
ঠিক আছে, কম প্রাইজের মধ্যে তেতাল্লিশ টিভি নিলে একুশ হাজার বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
না, পছন্দ তো চোখ তো এদিকে।
এখন চোখ তো এর দিকে থাকলে হইব না ভাই, পকেটের পকেটের হিসাবও তো মিলাই হইব। পকেটে তো সবার আসলে এত দামি টিভি কেনার ক্ষমতা নাই, আমারই নাই, আমারই তো নাই, অনেকেরই নাই।
সুন্দর খুব টিভিটা।
যাই হোক, যাদের যেমন ক্যাপাসিটি, বত্রিশ ইঞ্চি টিভি এগারো হাজার পাঁচশো থেকে শুরু করে উনিশ হাজার পাঁচশো পর্যন্ত।
হুম
ডাবল গ্লাসের টিভি বত্রিশ ইঞ্চি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। কোম্পানি হচ্ছে গোল্ডেন প্লাস বা সোনি প্লাস, যে যেটাই নেন।
বারো হাজার পাঁচশো। আচ্ছা,
এটার মধ্যে সিঙ্গেল গ্লাস টিভি আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা এগারো হাজার পাঁচশো টাকা। চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি আছে, এটার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। পঁয়ষট্টি ইঞ্চি টিভি তো দেখাইলামই, একষট্টি হাজার টাকার মধ্যে পাচ্ছেন। আমাদের শোরুম থেকে আপনি আসলে একবারে অল্প টাকা নিয়ে আসলে টিভি নিতে পারবেন, বেশি টাকা নিয়ে আসলে আপনার পছন্দ মতো টিভি নিতে পারবেন। ঠিক আছে, যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনি যদি আমার শোরুমটা তখন দেখলেন, দেখছেন তো, এখন যদি আপনি আমার ওয়্যার হাউসটা দেখতে চান, যে আমি যে মুখে বলি যে জেভিকো টিভির ওয়্যার হাউস হচ্ছে Nipton Electronics, তাহলে কিন্তু আপনি ওয়্যার হাউসটাও আপনি দেখতে পারেন। এইটা একদম আমার শোরুমের একেবারে নিকটে, অনেক টাকা খরচ করে আমি অনেকগুলি প্রোডাক্ট সবসময় আপনাদের জন্য রেখে দেই ভাই, যেটা আপনি এখানে আসলে এখানে ভাই এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা, চার স্তরে কিন্তু টিভি রাখা হয়েছে।
ওরে বাপরে ভাই, কি এগুলা কই নিয়ে এলেন আমাকে?
এইখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই দেখেন এগুলো সব ভাই পাঁচ, সব পাঁচ বছরের গ্যারান্টি টিভি।
হাই হাই রে বাপ রে বাপ, টিভি আর টিভি, আরে বাপ রে
এ দেখেন পঞ্চাশ ইঞ্চি টিভি কতগুলি দেখছেন, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, ঠিক আছে, পঁচাশি ইঞ্চি, পঁচাশি ইঞ্চি সকল সাইজের টিভি হিউজ পরিমাণে পারচেস কিন্তু আমার এখান থেকে করতে পারবেন।
বাপ রে বাপ, ভাই কই নিয়ে এলেন ভাই? হুম,
যারা পাইকারি নেন, আমি নর্মালি পাইকারি পছন্দ করি না, কারণ আমি পাইকারি রেটে পাইকারি রেটে আমি খুচরা টিভি বিক্রি করি, ঠিক আছে, না পড়বে না, পাইকারি রেটে আমি খুচরা টিভি সেল করি।
সবগুলাতে টিভি, সব, বাপ রে বাপ, এই এটা পড়বে ভাই। হুম।
সুতরাং আমার শোরুমে আসলে আপনারা আপনাদের ইচ্ছা মতো মন মতো প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন, একদম যেটা পছন্দ হবে দেখে সেটাই নিতে পারবেন, ঠিক আছে। যাই হোক, আজকের মতো বিদায় নেব লাইভ থেকে, এই ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য এই ভিডিওটা আপনার জন্য পারফেক্ট।